নমস্কার। আগের ভিডিওতে আমি গণিত বিধি বইয়ের প্রশ্নমালা 30 এর 14 পর্যন্ত করিয়েছিলাম। আজকে আমি 15 থেকে শুরু করব। চলুন দেখে নিই। 15 দাগের অঙ্ক কি বলছে? তোমার চেয়ে তোমার দাদার বয়স 7 বছর 5 মাস বেশি। তোমার বয়স 6 বছর 8 মাস হলে তোমার দাদার বয়স কত? তাহলে কি বলেছে? তোমার চেয়ে তোমার দাদার বয়স, তোমার চেয়ে মানে কি এখানটায় আমার চেয়ে বুঝিয়েছে, মানে আমার থেকে, চেয়ে মানে থেকে, আমার থেকে আমার দাদার বয়স 7 বছর 5 মাস বেশি। তাহলে আমার থেকে আমার দাদার বয়স কি বেশি বলেছে। আমার বয়স 6 বছর 8 মাস হলে, তো যদি আমার বয়স 6 বছর 8 মাস হয় তাহলে দাদার বয়স কত? আমার বয়সটা বলে দিয়েছে, তাহলে কি দাদা কি বলেছে? দাদা আমার থেকে বড়, তাহলে দাদার বয়সটা কি হবে? আমার থেকে নিশ্চয়ই বেশি হবে। তাহলে কত বেশি? এত বছরটা বেশি বলেছে, 7 বছর 5 মাস। তাহলে আমার বয়সের সঙ্গে যদি আমি এই যে দাদার যেই বয়সটা বেশি বলেছে সেই বেশি বয়সটা যদি যোগ করি তাহলে কি পাওয়া যাবে? দাদার বয়সটা পাওয়া যাবে। কারণ দাদা আমার বয়সের থেকে দাদার এত বছর বয়সটা বেশি আছে, তাহলে আমার থেকে যেটা বেশি আছে সেটা যদি আমার সঙ্গে যোগ করি তাহলে কী হবে? দাদার বয়সটা পাওয়া যাবে। তো কীভাবে লিখব? আমার বয়স 6 বছর 8 মাস, দাদার বেশি কত? 7 বছর 5 মাস। তাহলে যোগ করলে কি পাওয়া যাবে? দাদার বয়সটা হবে। তাই কি লিখলাম? অতএব দাদার বয়স সমান, এবার যোগ করব, দেখো 5 আর 8, 8 আর 5-এ যোগ করলে কত হয়? 13 মাস হয়। এবার কি হয়, এখানে আমি একটা কেন লিখলাম? কারণ 13 মাস, এখানে কি 12 মাসে 13 তো এমনি যোগ করলে কি হয়, 13 তো 3 বসে, হাতে থাকে 1। তো এবার 1 এটা কি মাসে আছে আর এটা কি বছরে আছে, তো মাসের সঙ্গে তো বছর আমি যোগ করতে পারবো না, দুটো আলাদা রাশি হচ্ছে, মাস একটা বছর একটা, তাই আমি এখানে যোগ করতে পারবো না। তাহলে কি করে যোগ করব? তাহলে একটাকে কিভাবে নিয়ে আসবো? তা আমরা জানি 1 বছর সমান 12 মাস, তাহলে কি হলো 12 মাসটা আমি নিয়ে যাব, তাহলে কি 1 বছর তাহলে হচ্ছে, তাহলে বছরটা বছরের সঙ্গে আমি যোগ করতে পারবো। তাই আমি কি লিখলাম 12 মাস। তো 12 মাস যদি আমি বাদ দিই 13 মাসের মধ্যে থেকে, তাহলে কত থাকলো? 1 মাস। তাই 12 মাস এখানে চলে গেল, তাহলে থাকলো কত? 1 মাস। তাহলে এখানে একটা কি মাথার উপর লিখে রাখলাম 1 মাস, সরি 1 বছর। তো 7 আর 6 যোগ করলে কত হয়? 13, আর হাতে রাখে কত? 14। তাহলে কী হলো? 14 বছর 1 মাস। উত্তরে কি লিখব? আমার দাদার বয়স 14 বছর 1 মাস। নেক্সট, প্রদীপের বর্তমান বয়স 26 বছর 6 মাস। বর্তমান বলতে এখন প্রদীপের বয়স কত? 26 বছর 6 মাস। তারপর নেক্সট কি বলেছে? 14 বছর পূর্বে তার বয়স কত ছিল? তার এখনের বয়সটা বলে দিয়েছে, 14 বছর আগে, পূর্বে মানে আগে, 14 বছর আগে তার কত বয়স ছিল সেটা আমাদেরকে জানতে হবে। তো কি লিখব? প্রদীপের বর্তমান বয়স কি লিখব? 26 বছর 6 মাস। নেক্সট যা বলেছে প্রশ্ন যেটা বলবে সেটাই লিখব। কি 14 বছর পূর্বে, 14 বছর পূর্বে কি 14 বছর 0 মাস, কোনো মাস কিছু বলেন তো আমি 0 লিখলাম। তাহলে বিয়োগ করলে কি হবে? আগে ছিল, বিয়োগ করে যেটা বেরোয় সেটা কি ওর প্রদীপের আগে ছিল, সমান কি 6 করতে এখানে কি 6 হলো, আর 26 মাসে বছর থেকে কি 14 বাদ দিলে কত? 6-এর মধ্যে 4 বাদ দিলে 2 থাকলো, 2-এ 1 গেলে কত? 1 থাকলো। তাহলে কত বেরোলো? 12 বছর 6 মাস। উত্তরে কি লিখব? 14 বছর পূর্বে তার বয়স 12 বছর 6 মাস ছিল। নেক্সট 17 দাগে রিনার বয়স 24 বছর 5 মাস 12 দিন এবং বিনার বয়স 18 বছর 2 মাস 18 দিন। রিনা বিনা অপেক্ষা কত বড়? কি বলেছে এইখানটা বোঝার আছে। এখানে কি রিনা বিনা অপেক্ষা কত বড়, তাহলে এখানে কাকে বড় বলেছে? কে বড় হবে? রিনা। কার থেকে? বিনার থেকে। অপেক্ষা মানে বিনার থেকে কত বড় হবে সেটা বের করতে হবে। তাহলে যার থেকে সেটা আগে লিখবো, কার থেকে বলেছে? বিনা অপেক্ষা বলেছে, তাহলে কি আছে? তাহলে রিনার বয়স, রিনা কত বড় সেটা দেখতে হবে। তাহলে রিনার বয়সটা কি তাহলে নিশ্চয়ই বেশি আছে। এখানে কি বিনার থেকে কি রিনা বড় বলেছে, কারণ বিনা অপেক্ষা কত বড়, তার মানে কি রিনা বড় বলে দিয়েছে। তো রিনা যদি বড় হয় তো কত বড় বা কত বেশি, তাহলে কি করব? রিনার বয়স থেকে যদি আমি বিনার বয়সটা কি বাদ দিই তাহলে যেটা থাকবে সেটা তত বছরেরই বেশি হবে। তো দেখি রিনার বয়স সমান কি 24 বছর 5 মাস 12 দিন। বিনার বয়স কত বলছে? বিনার বয়স 18 বছর 2 মাস 18 দিন। তো যোগ বিয়োগের এখানে আছে কি, তাহলে কি বেশি বা কম বের করতে গেলে কী হবে? কত বড়, বড় বা ছোট কি বিয়োগ করলে যেটা বেরোবে সেটাই বোঝা যাবে। তাহলে এই বিযোগ বিয়োগের নিয়ম তো আমি আগেই দেখিয়েছি, তো আজকে আর এই অঙ্কে আর ডিটেলসে বললাম না। কত আছে এখানে? 12, আর এখানে কত? 18। 18 থেকে কি 12 ছোট, তাহলে কি করব? এখানে এক মাস নিয়ে নেব, তাহলে এক মাস কত? 30 দিন, তাহলে 12-র সঙ্গে কি আরও 30 যোগ করব, 42 দিন। 42 দিনের মধ্যে 18 বাদ দিলে কত? 24 দিন। তাই লিখলাম 24 দিন। রাপে আমি করে নেব।
তো এখানে হাতে এক নিয়েছিলাম, তাহলে কি একটা এখানে নিচে দিলাম, বিয়োগের ক্ষেত্রে হাতের একটা নিচে যোগ হয়, তো নিচের সংখ্যা কত আছে? 2 মাস আছে, তাহলে এক যোগ করলে কত? 3 মাস। 5-এর মধ্যে 3 মাস বাদ দিলে কত থাকে? 2 মাস। নেক্সট 24 বছরের মধ্যে 18 বাদ দিলে কত? 6 বছর। তাহলে রিনা বড় কত? 6 বছর 2 মাস 24 দিনের বড়। উত্তরে লিখব রিনা বিনা অপেক্ষা 6 বছর 2 মাস 24 দিনের বড়। নেক্সট কি বলেছে 18 দাগেরটা? পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। এটা ভালো করে বুঝতে হবে এখানটায়। কি বলেছে? পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। তাহলে কি হলো? পুত্রের বয়সের 3 গুণ, এইটা হচ্ছে বোঝার জায়গা। 3 গুণ কার 3 গুণ? পুত্রের বয়সের। কে? পিতা। পুত্রের যা বয়স হবে তার 3 গুণ করলে কি হবে? পিতার বয়স পাবো। পুত্রের যে বয়সটা হবে তার থেকে যদি সেই বয়সটাকে যদি আমি 3 গুণ করি তাহলে কি পাবো? পিতার বয়সটা পাবো। কারণ এখানে বলে দিচ্ছি পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। তাহলে কি আগে আগে পুত্রের বয়সটা জানতে হবে, এবং পুত্রের বয়সটা যদি আমি পাই তার সঙ্গে যদি আমি 3 গুণ করি তাহলে কি হবে? পিতার বয়সটা পাবো। তারপর নেক্সট কি বলেছে? যদি পুত্রের বয়স 12 বছর 3 মাস 20 দিন হয়, তাহলে কি এখানে পুত্রের বয়সটা দিয়ে দিয়েছে, তাহলে এবার আমি পিতার বয়স বের করতে পারবো। কি পুত্রের বয়সে 3 গুণ করে দেবো, তবে পিতার বয়স কত? তাহলে এটা কি করতে হবে? গুণ করতে হবে। কি লিখবো প্রথমে? পুত্রের বয়স সমান 12 বছর 3 মাস 20 দিন। নেক্সট পিতার বয়স সমান কি হবে? 12 বছর 3 মাস 20 দিন গণিত 3, কারণ 3 গুণ বলেছে প্রশ্নে। নেক্সট তাহলে পুত্রের বয়সের 3 গুণ, এই যে লিখবো পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তো 3 গুণ করলাম। এবার গুণটা করি, 3-এর সঙ্গে 20 দিন গুণ করলে কত? 60 দিন। 3-এর সঙ্গে 3 মাস গুণ করলে 9 মাস। 3-এর সঙ্গে 12 বছর গুণ করলে কত হয়? 36 বছর। এবার দেখো এখানে 60 দিন কি 60-এর তো তাহলে আমি যোগ, যখন আমি এমনি গুণ করি কি হয়? শূন্য বসে, হাতেরটা পরে ঘরে যোগ হয়, তাহলে এখানে কি দিন আর মাস যোগ হবে না, তাই জন্য এই দিনটাকে কি করব? মাসে নিয়ে যাব। দিনটাকে যখন আমি মাসে নিয়ে যাব তখন কি মাসের দিন সংখ্যা, কারণ মাস দিয়ে ভাগ করলে কি হবে? এক দিয়ে তো ভাগ করা যাবে না, এক মাস দিয়ে কিন্তু দিনকে ভাগ করা যাবে না, তাই কি করব? এক মাস সমান 30 দিন, তো এই 30 দিয়ে 30 60 এই দিন সংখ্যাটাকে ভাগ করব। যখন ভাগ করলাম ভাগফল কত বেরোলো? 2 মাস। তাহলে কি লিখব? 2 মাস।
আর এটা কি 9 মাস, আর এখানে কি অত হলো 36 বছর। এবার এই 2 মাস কি করবো, 9-এর সঙ্গে কি দুটো কি এখানে কোনো দিন সংখ্যা থাকলো না, কেন কি ভাগটা মিলে গেছে এখানে 0, তাহলে এই নিচেরটা কি হয় দিন হয়, তাহলে 0 দিন, তাই আমি এখানে আর কিছু লিখলাম না। এই 2 মাসটা কি 9 মাসের সঙ্গে মাসের সঙ্গে মাসের যোগ করে নেব, তাহলে 2 মাসের সঙ্গে 9 মাস যোগ করলে কত হলো 11 মাস 36 বছর। তাহলে কি লিখবো 36 বছর 11 মাস। উত্তর লিখবো পিতার বয়স 36 বছর 11 মাস। নেক্সট, তোমার কাকার বয়স 34 বছর 1 মাস, বাবার বয়স 36 বছর 5 মাস। কাকার বয়স বলে দিয়েছে, বাবার বয়স বলে দিয়েছে। তারপরে কি বলছে নেক্সট, তোমার মা তোমার বাবার থেকে 4 বছর 3 মাসের ছোট, তিনজনের মোট বয়স কত? তো তিনজনের বয়স মোট বলেছে, তাহলে কী করতে হবে, যোগ করতে হবে। বাবার বয়স, কাকার বয়স আর মায়ের বয়স যোগ করলেই উত্তর পাওয়া যাবে। এবার কি দেখো বাবার বয়স, তো কি বাবার বয়স কি দিয়েছে 36 বছর 5 মাস দিয়েছে, কাকার বয়স দিয়ে দিয়েছে, কিন্তু মায়ের বয়সটা কি দিয়েছে? মায়ের বয়সটা দেয়নি, সরাসরি দেয়নি, দেওয়া আছে ঘুরিয়ে দেওয়া আছে। সেটা কীরকম দেখো, তোমার মা তোমার বাবার থেকে, মানে কি মা কি বাবার থেকে, মানে বাবার চেয়ে 4 বছর 3 মাসের ছোট। তাহলে মা ছোট কার থেকে? বাবার থেকে। কত বছরের? 4 বছর 3 মাসের ছোট। তাহলে মায়ের বয়সটা কি করে পাবো? বাবার বয়সের থেকে যদি মায়ের বয়সটা আমি বাদ দিই, যে মা কত বছরের ছোট বলেছে 4 বছর 3 মাস, যেই বয়সের ছোট বলেছে সেই বয়সটা যদি বাবার বয়সের থেকে আমি বাদ দিয়ে দিই, কারণ মা তো ছোট বলেছে তাই বাদ দেবো, তো বাদ দিলে কি পাবো? মায়ের বয়সটা পাবো। তাহলে মায়ের বয়স পেলাম, বাবার বয়স পেলাম, কাকার বয়স পেলাম, তিনটে যোগ করলে কী হবে? উত্তর পেয়ে যাব। তা কি বাবার বয়স 36 বছর 5 মাস, মা ছোট, কি লিখবো? মা ছোট 4 বছর 3 মাসের, এখানে মাস লিখবো না কারণ মা ছোট কত মাসের, সেই জন্য লিখতে হবে 3 মাসের। তাহলে মায়ের বয়স সমান কী পাবো? 5-এর মধ্যে 3 বাদ দিলে 2, আর 36-এর মধ্যে 6-এর মধ্যে 4 বাদ দিলে 2, আর 3 করতে 3, তাহলে 32 বছর 2 মাস, এটা পেলাম মায়ের বয়স। তাহলে এবার মোট করবো কি, কাকার বয়স 34 বছর 1 মাস, বাবার বয়স 36 বছর 5 মাস, নেক্সট মায়ের বয়স 32 বছর 2 মাস। তাহলে কী হলো? 5 1 5 6, 6 2 8, 8 মাস, 6 4 10, 2 12, হাতে থাকলো 1, 3 3 কত 9, 9 1 10, তাহলে কত হলো 102 বছর 8 মাস মোট বয়স। উত্তর লিখব তিনজনের মোট বয়স 102 বছর 8 মাস। নেক্সট, পরের অঙ্ক কি বলেছে 20 নাম্বার, অভ্রের দাদা অভ্র অপেক্ষা, অপেক্ষা মানে থেকে, অভ্র থেকে 1 বছর 1 মাসের বড়। অভ্রের দাদা অভ্র অপেক্ষা 1 বছর 1 মাসের বড়। তাহলে কে বড়? অভ্রের দাদা। কার থেকে বড়? অভ্রের থেকে বড়। কত বছরের বড়? 1 বছর 1 মাসের বড়। নেক্সট কি বলেছে? অভ্রের ছোট বোন অভ্রের থেকে 2 বছর 9 মাসের ছোট। কি? অভ্রের থেকে ওর বোন ছোট, কত ছোট? 2 বছর 9 মাসের। নেক্সট, অভ্রের বয়স যদি 12 বছর 11 মাস হয় তবে অভ্রের দাদা ও বোনের বয়স পাবো। অভ্রের বয়সটা যদি আমরা জানি তাহলে ওর দাদার বয়সটা বের করতে পারবো, বোনের বয়সটা বের করতে পারবো। কারণ কোশ্চেনে বলে দিয়েছে কি ওর দাদা বড়, কত বছরের বড় সেটা কি যোগ করলে দাদার বয়সটা পাবো, আর কি বলছে বোন ছোট, তাহলে বিয়োগ করলে কি বোনের বয়সটা পাবো। তো চলো দেখি, অভ্রের বয়স 12 বছর 11 মাস, দাদা বড় কত? 1 বছর 1 মাসের, এখানে মাসের লিখতে হবে। তাহলে কী হবে? দাদার বয়সটা কত? 11 আর 1 কত? 12 মাস, আর এখানটা হচ্ছে 12 আর 1 13। এবার 12 মাস, এখানে কি 12 2 বসবে, হাতে থাকলো 1 মাস বছরের সঙ্গে যাবে না, তাহলে কি 12 মাসটাকে বছরে নিয়ে যাব, 12 মাস সমান কি 1 বছর। তাহলে কী হবে? 13 বছরের সঙ্গে 1 বছর যোগ করলে কত? 14 বছর, আর কি 0 দিন বা 0 মাস। এটা কি পেলাম আমরা? দাদার বয়স পেলাম। এবার কি বোনের বয়সটা বের করব। কার থেকে? বোন তো অভ্রের থেকে ছোটো বলেছে, তাহলে অভ্রের বয়সটা আগে লিখবো। অভ্রের বয়স 12 বছর 11 মাস, বোন ছোট সমান কত? 2 বছর 9 মাসের। এবার বিয়োগ তাহলে কী করবো? বিয়োগ করব, বিয়োগ করলে বোনের বয়স পাবো। তো 11 থেকে 9 বাদ দিলে কত? 2 মাস, আর 12 থেকে 2 বাদ দিলে থাকে 10। তাহলে কি 10 বছর 2 মাস কী হলো? বোনের বয়স। উত্তরে কি লিখব? অভ্রের দাদার বয়স 14 বছর ও অভ্রের বোনের বয়স 10 বছর 2 মাস। যদি এই আমার অঙ্কগুলো বা এই ভিডিওটা ভালো লেগে থাকে বা এই ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে কি কমেন্ট করে জানান, আর ভিডিওটি যদি খুব ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।